প্রিয় মানুষ, তোমাকে যখন লিখতে বসেছি তখন আমি জানি তুমি ভালো নেই, যেমন ভালো নেই এই কমলা লেবু পৃথিবীটা। আচ্ছা, এই যে তুমি বলো জলবায়ু বদলে যাচ্ছে, তুমিই তো সেই কারণ। তোমার কারণে গলে যাচ্ছে বরফের নদী, তোমার শহরগুলো ধেয়ে এসে ছিনিয়ে নিচ্ছে বনের নিপাট ভাঁজ, তোমার শহরের উপচে ওঠা জৌলুসে ইতস্তত করছে জোনাক পোকার দল। আমি আর পাখি চিনি না মানুষ, আমি আর পাখি দেখি না ডালে। প্রিয় মানুষ, তোমাকে যখন লিখছি তখন ঘড়িতে টিক টিক দুঃসময়, কোথাও একটা পাহাড় ন্যাড়া হয়ে যাচ্ছে তখন, কোথাও একটা নদী বেনামি হয়ে নালা হয়ে যাচ্ছে তখন, কোথাও একটা পুরনো অশ্বত্থ গাছের নাভিমূলে করাত বসেছে তখন। তুমি ক্রমশ নীল হতে থাকো অক্সিজেন না পেয়ে। সিলিন্ডারে রাখা অক্সিজেনে কি বুক ভরে তোমার মানুষ? তোমাকে যখন লিখছি তখন পৃথিবীর এক কোনায় অগোচরে এসেছে ঘোর গ্রীষ্ম। অতিমারিতে তোমার ঘরবন্দি 12টা মাসে বিশুদ্ধ আলো হাওয়া জলে বেড়েছিল সে সবুজ, নয়তো তুমি কত কতবার ডাল মুড়ে দিয়েছ লাল সোনাইলের। এখন জারুলের চূড়া ছেয়ে গেছে ফুলে, ব্যাঙের ফুসফুসের চেয়েও গাঢ় গোলাপি সে রঙে ধাঁধা লাগে চোখে। আমি মাথা উঁচু করে জারুল দেখি। ওই সময় পাঁজাকোলা অক্সিজেন সিলিন্ডার নিয়ে তুমি জারুল ফুলের গুণগান গাইতে থাকো। আমি চুপ করে শুনি। আমি তখনও জানি প্রিয় মানুষ, তুমি এখনো অনুতপ্ত নও। অবারিত জারুলের পাশে তোমাকে ভাইরাসের চেয়েও ক্ষুদ্র লাগে তখন। প্রিয় মানুষ, এতদিন জানা ছিল ভালোবাসতে হয় হৃৎপিণ্ড দিয়ে। অতিমারিতে জেনেছি এক বুক ভালোবাসা মানে একটা দূষণহীন ফুসফুস। একটা অক্সিজেন সিলিন্ডারের খোঁজে তোমার আকুতি জেনে মধুমঞ্জুরি লতায় জমেছিল ব্যথার শিশির তোমার জন্যই। তুমি অনুতপ্ত নও জেনেও পাহাড় গড়িয়ে বৃষ্টি ঢেলে দিল স্ফটিক জল। পৃথিবী আসলে সবুজের ঝর্ণার, তুমি এদের গহীনে আঘাত দিও না মানুষ।
একটা চারা গাছের ওজন তো অক্সিজেন সিলিন্ডারের চাইতে অনেক হালকা। একটা চারা গাছ বুকের মধ্যে বুনে নাও তুমি, দেখবে পৃথিবীতেই মঙ্গল, দেখবে বুকের মধ্যে গোলাপি গ্রহ, দেখবে বিশুদ্ধ ভালোবাসা ছাড়া আর কোনো ছোঁয়াচে অতিমারি নেই এখানে। ইতি তোমার অগোচর উপলব্ধি, তোমার না বলা স্বীকারোক্তি। পুনশ্চ এই চিঠিটা ডাকবাক্সে ফেলে এসেছি। ঠিকানা আইসিইউ। মানুষ, তুমি কি বুক ভরে চিঠিটা পড়বে?